খাবেন নাকি কাপ খাবেন, এই দুইটার মধ্যে কোনটা খাবেন? হ্যাঁ, আপনি কিন্তু এই দুইটাই খেতে পারেন আর একসঙ্গে খেতে পারেন, আর দুইটাই কিন্তু ভীষণ টেস্টি। আর এখন কিন্তু বুঝতে পেরেছেন যে আমি কোথায় চলে আসছি, আর সবাই কিন্তু আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পেরেছেন যে কতটা লোভনীয় এবং কতটা মজা ছিল। আজকে কিন্তু বিস্তারিত আলোচনা করব যে কোথায় চলে আসছি। আর আমার এই জায়গাটা দেখে সবাই বুঝতে পারছেন যারা নওগাঁর মধ্যে আছেন যে আমি এখন কোথায় আছি। হ্যাঁ, আমি আছি স্বপ্নের ক্যাফে। আর এখানকার মধ্যে সবচাইতে বিশেষ একটা খাবার হচ্ছে আপনি এখানে হালিম থেকে শুরু করে সব রকমের খাবার পেয়ে যাবেন শুধুমাত্র বিকাল 4টা থেকে। আর হালিম পেতে হলে অবশ্যই কিন্তু এটা সন্ধ্যার পরে, মানে 7:30 থেকে 8টার মধ্যে আসতে হবে। তো যাই হোক, এখন কিন্তু হালিম ছিল না, আমি 7:30টার দিকে আসছিলাম। তো চিন্তা করলাম যে এখানে কি খাওয়া যায়। আর এখানকার সবচাইতে খাবারের মধ্যে আমার ভালো লেগেছে চা খাবেন না কাপ খাবেন, মানে চায়ের সাথে কিন্তু আপনি কাপটাও খেতে পারেন। আর এই খাবারটা কিন্তু বিশেষ করে আমার কাছে সবচাইতে লোভনীয় লেগেছে যে আসলে এটার মধ্যে কি আছে। তো আজকে আমি সেটাই দেখবো যে আসলে এটার মধ্যে কি আছে। আর আমি চলে আসছিলাম আজকে মুক্তির মোড় স্বপ্নের ক্যাফে। যারা নওগাঁবাসীরা আছি তারা কিন্তু মুক্তির মোড় চিনি না এমন কিন্তু কোনো কথা নাই। যাই হোক, সবাই কিন্তু আমরা মুক্তির মোড় চিনি। আর মুক্তির মোড়ের এই ক্যাফেটা কিন্তু আমার কাছে সবচাইতে বিশেষ ভালো লেগেছে। এই শুধুমাত্র চা খাবেন না কাপ খাবেন, সেটা কিন্তু বিস্তারিত আমি ভিডিও দিয়ে রাখছি যে তারা কিভাবে তৈরি করে, তারা কিভাবে এখানে বানায়, কে কে বানায়, সবই কিন্তু আমি আজকে আলোচনা করব। যাই হোক, এই ক্যাফেটার মধ্যে কিন্তু আমার কাছে সবচাইতে ভালো লেগেছে ডেকোরেশনটা। তারপরেও ভাইয়া বলছিল যে আপু এখনও ডেকোরেশনটা শুরু হয়নি, আমরা বিশেষ করে এক মাস হলো কেবল এখানে দোকানটা দিয়েছি। আমরা দিতে চেয়েছিলাম হচ্ছে পার্কের সামনে, মানে জেলা পার্কের সামনে, সেটা দেওয়া হয়নি। এখন কিন্তু আমরা এখানে নিয়েছি, কিন্তু এখনও লাইটিংটা করা হয়নি। লাইটিংটা আসলে করলে আরও বিশেষ করে বেশি সুন্দর লাগবে, কিন্তু খাবারের যে আয়োজনগুলো ছিল সেটা কিন্তু আরও সুন্দর। ভাইয়া বলছিল যে এখানে কিন্তু সকালের নাস্তাটাও করব, কিন্তু আমি ভালো একটা শেপ পাচ্ছি না। আর শেপ পেলে কিন্তু আমি এখানে সকালের নাস্তাটা তৈরি করব, বা খিচুড়ি থেকে বা হাঁসের মাংস থেকে শুরু করে এখানে সবই থাকবে। তো যাই হোক, এটা বিস্তারিত হয়তো বা পরে একদিন আসবে, কারণ এখন কিন্তু নাই, যেগুলো খাবার আছে সেগুলোই বললাম। কিন্তু এই চায়ের মধ্যে দেখেন প্রথমে কিন্তু বিশেষ করে চিনিটা বেশি দিয়েছিল, তারপরে একদম দুধ দুধ চা ছিল, তার মধ্যে আবার শর্ট ছিল। আর আমি চেয়েছিলাম কিন্তু তিনটা হচ্ছে মানে আমাদের কাপ খাবেন না চা খাবেন সেটাও ছিল, সাথে কিন্তু 20 টাকা দামের ওই যে মাটির ভাঁড়ে যে চাটা দেখছেন এটা কিন্তু মাটির কাপে, সেটা কিন্তু ছিল 20 টাকা, মাত্র 20 টাকা। আর কাপের চাটা খাবে হচ্ছে আমার ছেলে, আর আমরা তিনজনা খাবো হচ্ছে কাপ খাবেন না চা খাবেন। আমি কাপ এবং চা দুইটাই খাবো দেখে আমার খুব ইন্টারেস্টিং লেগেছিলো। আর এখানে ড্রাই ফ্রুটগুলো ছিল অনেক সুন্দর, আর ড্রাই ফ্রুটগুলো কিন্তু অনেক বেশি বেশি করে দেওয়া হচ্ছিল। আমার কাছে করে কিন্তু বিশেষ করে খুবই ভালো লেগেছে। এখানে মানে যাবতীয় যে বাদামগুলো ড্রাই ফ্রুটের সেগুলো পেয়ে যাবেন। আর এই খাপের যখন খাবারটা খাবেন তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমি একদম অমৃত খাচ্ছি। তো যাই হোক, ভাইয়ার হাতের চাটা কিন্তু অনেক সুন্দর। আর এটা যারা যারা খেয়েছেন মুক্তির মোড়ে কিন্তু বিশেষ করে সবাই খেয়েছিলেন, আমি খেয়েছিলাম না। তারপরে আমি যে খেয়ে আসছি, এই ভিডিওটা আরও কয়েকদিন আগে ছিল, আসলে আমার এডিট করার জন্য কিন্তু আমি ছাড়তে পারছিলাম না। আর ভাইয়া সুন্দর করে আমাদেরকে সার্ভিস করে দিল, মানে সার্ভিসটাও করে দিল। আর এখন তো আমাদের খাবার পালা। আর আমার খাওয়া দাওয়াটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কেমন হবে।
আর এই জায়গাটার লোকেশনটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি, এটা কিন্তু মুক্তির মোড়ে স্বপ্নের ক্যাফে। আর এই স্বপ্নের ক্যাফে অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও আসবেন, যে চা খাবেন না কাপ খাবেন, আপনি চা কাপ দুইটা একসাথেই খেতে পারেন। এটা কিন্তু রাজশাহীতে আগে পাওয়া যাচ্ছিল, এখন কিন্তু আমাদের নওগাঁতেও পাওয়া যায়। আর আমাদের নওগাঁতে কিন্তু একদম হাতের কাছে কিন্তু এই খাবারটা পেয়ে যাচ্ছেন। তাহলে বলেন যে কতটা মজা ছিল। আর আমার খাবার দেখে কিন্তু সবাই মনে হচ্ছে যে সবাই বলছিল আসলে হয়তোবা খুবই মজা, তো আসলেই মজা, খুবই মজা ছিল। আমি চা এবং কাপ দুইটা একসঙ্গেই খাচ্ছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু আমি বলে দিয়েছি লোকেশনটা, আপনারা যদি আসেন নাই এখনও কিন্তু তারা চলে আসতে পারেন। আপনারা খেয়ে বলবেন, তারপরে কিন্তু বলবেন যে আপুর হচ্ছে ভিডিওগুলো কেমন লেগেছে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানাবেন না যে আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে। আর আমার কিন্তু বড় ভিডিও থেকে অবশ্যই কিন্তু এটা ছোট পেয়ে সবাই কিন্তু আমাকে সাপোর্ট করে পাশে রাখবেন।